ওই যে নবাবজাদা আইছে, রাত বাজে বারোটা। আপনি আইছেন নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কয়টা বাজে?
আরে কইও না কয়টা বাজে, ঘড়ির কাম ঘড়ি করে, আমার কাম আমি করি।
ও, তা এখন আপনি এত রাত্রে কোন জায়গা থেকে আসছেন?
সমস্যা আছে। আইসি তো বাইরেতে আইছি, বাইরে কাজ আছে না।
কি কাজ আছে এই ঠান্ডা দিনে এত এত রাত পর্যন্ত বাহিরে?
ঠান্ডার দিনে তোরা বাইরে, তো পুরুষ মানুষের কাজ আছে না বাইরে?
কাজ আছে ঠিক আছে, এখন শীতের দিন, এখন মনে করেন যে সকাল সকাল বাসায় ফিরতে হবে। এত রাত পর্যন্ত যদি বাইরে থাকেন তাহলে কি হবে? আমি না খাইয়াছি, আমার মায় না খাই আছে, আর আপনি এখন আসছেন।
তা না খাই থাকে গেলে তোমরা কইছি না যে তোমরা যখন খিদা লাগে তখন খাইলেও,
আপনার মা কেমন আপনি জানেন না যে আপনারা সারা ভাত খাবে না?
তা আমার ছাড়া খাবে না কোনো
কয় পুত আসুক, পুত আসলে একসঙ্গে খাবো, তাই আমি আবার খাইতে পারি, তা আমারও তো ওই টানা লাগে থাকা লাগে।
টানা লাগে তাহা লাগবে কে? বাইরে পুরুষ মানুষের কাজ থাকতে পারে, তাই তারা আটটা দশটা বারোটা একটা দুইটাও বাজতে পারে। এ লেগে তোমরা না খাই থাকবারে এত ই করা লাগে।
সেটা আমি বুঝি, আপনি বোঝেন, আমার মাই তো আর বোঝে না।
মায়ে বোঝে না, মায়ের বুঝাইবা আইতেছে যে কোনো একটা কাজে ব্যস্ত আছে।
ওইসে এত কথা কিসের? আপনি এত রাত বাইরে আইছেন কি জন্য? এত রাত করা যাবে না, নেক্সট টাইম এত পরে আসা যাবে না।
আমি কারোর কথায় চলতে পারবো না,
নয়টার মধ্যে বাসায় ফিরবেন, নয়টার মধ্যে বাসায় ফিরবেন।
আমি কারোর কথায় চলতে পারবো না। আমার যতক্ষণ কাজ থাকে ততক্ষণ বাইরে থাকতে হবে, তারপরে বাসায় আসতে হবে। আমি যে সন্ধ্যা হইল আমি ঠাস করে বাসায় পুরো এরকম লোক আমি না।
তাইলে এমন কি কাজ ছিল যে আপনি বাহিরে এতক্ষণ ছিলেন?
কাজ থাকতে পারে না আমার, কত কাজে আছে, কত লোকের সাথে দেখা সাক্ষাৎ করা লাগে, কথাবার্তা বলা লাগে।
সবাই তো এখন এক ঘরে ফিরছে, আর আপনি রাত বাজে বারোটা, বারোটা প্লাস বাজে, এখন আপনি ঘরে ফিরছেন, এটা কি আপনি ঠিক করছেন?
রাতের বারোটা প্লাস না, তেরোটা প্লাসও যদি বাজে, কইলাম না যতক্ষণ আমার বাইরে বাইরে কাজ থাকবে ততক্ষণ কাজ করব, তারপরে বাসায় আসবো। এর আগে আমি বইলা রাখছি সব সময় যে তোমরা দুজনে খাওয়া দাওয়া কইরা প্রয়োজনে ঘুমাবা, এরকম সমস্যা আছে ঘুমাইবা। আমি
আমি আমরা যদি ঘুমাইয়া যাই, যে আপনি যদি আইসা দরজা দরজা ঠক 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 করেন, যদি জাগনা না পাই বা শুনতে না পাই, পরে তো সকালে ওইটা আমাদের উপর ছুরি দাঁড়াইবেন পরে।
হুম কে তোমরা ঘুমায় যাবে কি এমন ঘুম ঘুমায় যা মানুষে ডাকলে শোনে না, এটা কোন ধরনের ঘুম?
হম এন কি আজকে কি খালি হাতে আসছেন?
খালি হাতে প্রত্যেকদিন বরাতে আসা লাগবো?
না, যেহেতু লেট করে আসছেন হয়তো বাড়তি ইনকামও করে আসছেন।
কি আর বাড়তি ইনকাম, বাড়তি ইনকাম কি আর আবার? একজনের সাথে দেখা হয়েছে অনেকদিন পর, তার সাথে দুটো কথাবার্তা বললাম, চা পানি খাওয়াইলাম, বিদায় দিয়ে দিলাম, শেষ।
দুইটা কথা বলতে চা পানি খাওয়াইতে পাঁচ ঘন্টা সময় লাগছে।
পাঁচ ঘন্টা এখন করুম কি বেড়া আইসে
হ্যাঁ, সাতটা বাজে গেছেন, বারোটা বাজে।
বারোটা বাজে, বারোটা একটা বাজে বাজতেই পারে, এটা স্বাভাবিক পুরুষ মানুষের, এটা কোনো বিষয় না। তবে তোমার জন্য একটা জিনিস আনছি,
কি আনছেন? দেখি দেখি, আর তো তোর সইছে না।
এই
ওয়াও, <laughs> ভেরি নাইস, অনেক সুন্দর।
পছন্দ হয়েছে?
এটা কই আছিল এতক্ষণ? আমি তো দেখি নাই।
লুকায় রাখছি পিছনে, এই জন্য রাখছি।
ও, আর আমি আপনার মুখের দিকে তাকিয়ে বক বক করতেছি। আগে যদি জানতাম এটা আপনি নিয়ে আসছেন, আর একটু জেরা করলাম হয় না। আমি আমি তো অনেক খুশি হইলাম এটা দেখে।
তাই
আপনি প্রতিদিন রাত বারোটা একটা আসেন, তো কিছু একটা নিয়ে আসেন, তাহলে খুশি।
তাই নাকি? হ্যাঁ ঠিকই আছে। আপনাদের লাগে জিনিস নিয়ে আসুন এটা সেটা, তখন আপনারা খুশি। জিনিস আনতে পারুম না, কথায় আছে না, দিলেই বালা না দিলেই মনটা কালা। তো সেই দশা হয়েছে নাকি?
না না, আপনি না দিলেও কিছু করার নাই। তো আপনি নিয়ে আসছেন বিশেষ করে, অনেক সুন্দর। হ্যাঁ,
পছন্দ হয়েছে নাকি?
আপনার পছন্দ আছে বলতে হবে। অনেক সুন্দর।
তাই নাকি?
হুম, অনেক সুন্দর।
এইটা হচ্ছে তোমার মেলা দাম নিছি,
দাম দিয়ে আনছেন না?
অনেক দাম নিছি।
আচ্ছা, অনেক দাম নিছেন, কত নিছে এটা তো জিজ্ঞাইতাম না। তা আপনি আনছেন আমার জন্য, এটাতে আমি অনেক খুশি, শুকর আলহামদুলিল্লাহ। আর এর আগে একটা ভিডিও করছিলাম আমি, আপনি খালি হাতে আসছিলেন না?
হুম,
ও, তাইলে আজকে তো কিছু একটা নিয়ে আসছেন।
হ্যাঁ
তাহলে এখন আর কি কইমু, এটাই বলবো যে অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে হাত পা ধুই, কটা খাবার দো নাকি?
হ্যাঁ, রাত তো অনেক হয়ে গেছে, এখন তো খাইতে হবেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।